বর্তমান সময়ে আর্থিক সঞ্চয়ের জন্য বিনিয়োগ করা অত্যন্ত জরুরি। সময় বদলের সঙ্গে সঙ্গে বিনিয়োগের ধারণাও বদলেছে। নতুন প্রজন্ম এখন systematic investment plan বা এসআইপির দিকে এগিয়ে আসছে। একজন বিনিয়োগকারী হিসাবে SIP আপনাকে নানানভাবে লাভবান করে তুলতে পারে। এসআইপিতে আপনি যদি দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনি বেশি লাভবান হয়ে উঠবেন। অর্থাৎ দীর্ঘ বছরের জন্য কিছু অল্প সংখ্যক টাকা যদি প্রতি মাসে আপনি এসআইপিতে বিনিয়োগ করেন, তাহলে আপনি যে টাকা জমিয়েছেন তার থেকে অনেক বেশি রিটার্ন আপনি পেতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ওই SIP এর টাকা প্রতি মাসের নির্দিষ্ট একটি তারিখে আপনাকে জমা করে দিতে হবে। তবে এখন আপনার মনে প্রশ্ন আসবে, কিভাবে SIP আপনার জীবনে লাভবান হয়ে উঠতে পারে? আপনি যদি প্রথমবারের মতো এসআইপিতে বিনিয়োগ করতে যান, আপনি 100 টাকা থেকে আপনার বিনিয়োগ শুরু করতে পারেন। প্রতি বছর যদি আপনার SIP বাড়তে থাকে, তবে এর উপর রিটার্নও বাড়তে থাকবে আপনার জন্য, যাকে চক্রবৃদ্ধি সুদও বলা হয়ে থাকে। তবে বাজারের উত্থান এবং পতন আপনার রিটার্নকেও প্রভাবিত করতে পারে। অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা জমিয়েছেন তার রিটার্ন যদি 15% পেতেন, তা বাজারের পতনের ফলে সে রিটার্ন কমে 12%ও হতে পারে। আবার বাজারের উত্থানের ফলে আপনার রিটার্নের পরিমাণ বেড়েও যেতে পারে আপনার জন্য। তবে আপনি যদি এসআইপিতে একবার সিস্টেমেটিক প্ল্যান নির্বাচন করেন, অ্যামাউন্টটি অটোমেটিকভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মাসের শেষে আপনার নির্দিষ্ট তারিখে কেটে যাবে। আপনাকে আপনার মিউচুয়াল ফান্ডের ইউনিট বরাদ্দ করা হবে, যা তার নেট অ্যাসেটের ভ্যালুর উপর নির্ভর করবে। ভারতের এসআইপিতে বিনিয়োগ করা হলে আপনি যে পরিমাণ রিইনভেস্টমেন্ট করেছেন সেই বিনিয়োগের উপর আপনি যে রিটার্ন দেখেছেন তার থেকে বেশি পাবেন আপনি। বিনিয়োগকারীরা তার SIP এর মেয়াদ শেষ বা কোনো নির্দিষ্ট সময়কালের ব্যবধানে রিটার্ন নেবে কি নেবে না সে সিদ্ধান্ত সে নিতে পারে। উদাহরণসহ আরও ভালোভাবে বোঝাই আপনাদের। ধরে নিন আপনি আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান, সেই অনুযায়ী আপনি এতে বিনিয়োগ করার জন্য পরিমাণ সেট করেছেন ধরুন 1 লক্ষ টাকা। এখানে দুটি উপায়ে আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি হয় আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডে 1 লক্ষের একটি এককালীন পেমেন্ট করতে পারেন, যা লামসাম বিনিয়োগ হিসাবে পরিচিত, অথবা আপনি SIP ব্যবহার করে বিনিয়োগ করতে পারেন।
আর এর পদ্ধতিগুলো কি কি? আপনার SIP এর মাধ্যমে আপনি প্রতি মাসে যে পরিমাণ টাকা বিনিয়োগ করতে চান তা সেট করে রাখুন। আমরা ধরে নিই আপনি প্রতি মাসে 500 টাকা বিনিয়োগ করতে চান, সে অনুযায়ী প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে 500 টাকা কেটে নিয়ে কোনো নির্দিষ্ট তারিখে যে মিউচুয়াল ফান্ডে আপনি বিনিয়োগ করতে চান সেখানে অটোমেটিক সে টাকা ইনভেস্ট হয়ে যাবে। আর এই প্রক্রিয়া আপনার সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের জন্য আপনি যতটা সময় বেছে নিয়েছেন ততদিন ধরে চলতে থাকবে। তবে SIP সম্পর্কে কিছু ভুল ধারণা রয়েছে, সে বিষয়ে আপনাদের একটু জানাই। অনেকের এমন একটি সাধারণ ভুল ধারণা রয়েছে যে SIP প্ল্যানগুলো শুধুমাত্র ছোট বিনিয়োগকারীদের জন্যই। তবে SIP এর ক্ষেত্রে মোট পরিমাণের থেকে পেমেন্টের ফ্রিকোয়েন্সির উপর অনেক বিষয় নির্ভর করে। যে কেউ SIP প্ল্যানে বিনিয়োগ করতে পারে এবং যদি আপনার KYC প্রক্রিয়া সম্পূর্ণ করা থাকে তাহলে 1 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যেতে পারে। তবে বিনিয়োগ সর্বদাই ঝুঁকিপূর্ণ, তাই কোথাও অর্থ বিনিয়োগের আগে কিছু বিষয়ে সচেতন ও সতর্ক থাকা অবশ্যই জরুরি। আপনিও যদি SIP-তে টাকা রাখতে চান তবে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন। SIP-তে ইনভেস্ট করার আগে আপনার জন্য যে সকল তথ্যগুলো প্রয়োজন, যতটা রিসার্চ আপনার প্রয়োজন, রীতিমতো সেই রিসার্চ করে তারপর আপনি নামবেন SIP-তে এবং ইনভেস্ট করবেন। এবং SIP-তে সঠিকভাবে আপনি যদি ইনভেস্ট করতে পারেন, আপনিও অনেক ভালো রিটার্ন অর্জন করতে পারেন। আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করে আমাদের এই প্রতিবেদনটি বানানোর জন্য আমাদেরকে উৎসাহ দেবেন এবং পরে যেন আমরা আরও ভালো প্রতিবেদন করতে পারি তার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন Indo Bangla Times business TV.